আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা প্রতিনিয়ত ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি তিনমাথার অটো রাইস মিল বা ম্যাজিক মেশিন নামেও পরিচিত। এই অটো রাইস মিলটি ভার্সন তিরিশ, যা আপনারা ঘন্টায় দশ থেকে বারো মণ ধান অনা ডেলিভারি করতে পারবেন। এবং এই মেশিনের সাথে যে কুড়াটা ব্যবহার হয়, কুড়োটা খুব গুঁড়ো আকারের হয়, যা হাঁসে খেতে পারে এবং গরুতে খেতে পারে। গুঁড়োটা কুড়াটা খুব ফিনিশিং হয় এবং যে চাউলটা ব্যবহার করা হয় বার হয়, সে চাউলটা খুব পরিষ্কার হয়, যা ধুয়েই সরাসরি রান্নার কাজে ব্যবহার করা যায় বা রান্নার উপযোগী করা যায়। এছাড়া এর সাথে ব্যবহার করা হয়েছে আট ইঞ্চি ক্রাশিং মেশিন। এই এর সাথে ব্যবহার করা হয়েছে ক্রাশিং মেশিন। এই ক্রাশিং মেশিন দিয়ে আপনারা গম, ভুট্টা, গরুর দানাদার খাবার তৈরি করতে পারবেন। এছাড়া এর সাথে ব্যবহার করা হয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনারা শুটকি মাছ, আমের আচার এবং শীতকালে যে কলার ডাল পেশাই করে বড়ি দেয়, কলার ডাল পেশাই করতে পারবেন। সরিষা বাদে সকল দ্রব্য, মরিচ, হলুদ আপনারা খুব অনায়াসে ফিনিশিং আকারে পাউডার করতে পারবেন। এছাড়া তিনমাথার অটো রাইস মিল আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আপনার বাসায় যে টেকনিশিয়ান সেট আপ করে দিয়ে আসবে, এক্সট্রা কোনো ঝামেলা নাই। এছাড়া আপনার ব্যবহার করা হয়েছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ হর্সের মোটর, যা বাসা বাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। এক্সট্রা কোনো লাইনে ঝামেলা নেই, বাসা বাড়ি লাইনেই ব্যবহার করা যাবে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশনেও আসতে পারেন। আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। খুদা হাফেজ।